আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটি আপনার বারোশো পিএসজি বারোশো পঞ্চাশ মডেল আপনার বারোশো ভি এক হাজার ওয়াট একটি সোলার আইপিএস লোড টেস্ট করব। এই আইপিএসটা আপনার যাবে আপনার আমাদের মোহাম্মদ আরিফ ভাইয়ের জন্য মুন্সিগঞ্জ। এটা আপনার মুন্সিগঞ্জ আপনার যে পল্লী বিদ্যুৎ আছে, পল্লী বিদ্যুৎ আপনার সদরে আইপিএসটা আপনার সেটিং হবে। ভাই বলছে সুন্দর করে আইপিএসটা একটু আপনার লোড টেস্টের ভিডিও দিয়ে দেন। আসলে সে আইপিএসটা এভাবে আপনার ওপেন রেখে আপনি কিন্তু কাজগুলো করবেন, একটা গ্লাসের মধ্যে রেখে কিন্তু আইপিএসগুলো আপনার চালাবেন আর কি। ওই জন্য বলছি ভাই ভালো মানের আপনার মসফেট সব কিছু আপনার ভালো মানের দিয়ে আপনার এটা একটু সিস্টেম করে দিয়েন। আর অনেকে বলছে ভাই আইপিএসগুলো কীভাবে কাজ করে, আমাদের কিন্তু আইপিএসগুলো লোড টেস্টিং রয়েছে, দেখতেন টোটাল ইনফরমেশন কিন্তু আমাদের এখানে পাবেন। এখানে কিন্তু আপনার আইপিএস এর লোড ইনভার্টার চলছে, জিরো পয়েন্ট চোদ্দো কিলো ওয়াট কিন্তু ইউজ করা হয়েছে। আপনার এটা কিন্তু ইন্ডিয়ান বোর্ড দিয়ে আমরা কাজ করি, লোড অন ইনভার্টার। যখন ইনভার্টার আপনার অন হবে সোলার থেকে, তখন কিন্তু এই যে সোলার এটা অন আপনার লেখা দেখাবে। সতেরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার পাচ্ছি আমরা, চোদ্দো কিলো ওয়াট, এবং কত কিলো ওয়াট পাচ্ছেন বা কত ওয়াট পাচ্ছেন টোটাল ইনফরমেশন কিন্তু এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এটা দুইশো পঁয়তাল্লিশ ওয়াট, আমাদের কিন্তু অলরেডি দুইশো ওয়াট কিন্তু লোড দেওয়া হয়েছে। আমরা এখানে আরও দুইশো ওয়াট দিয়ে দিলাম। জাস্ট বাইরের ওয়েদার অবস্থা খুবই খারাপ। আমরা চারশো ওয়াট আমাদের ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন। ব্যাটারি ভোল্ট আপনার বারো পয়েন্ট আট, চারশো আপনার তিন ওয়াট, চারশো তিন ওয়াট। আমাদের সোলার লিমিট অনুযায়ী যদি আমরা বেশি লোড দিই সেক্ষেত্রে আমাদের এটা আপনার কীভাবে কাজ করবে। আমরা এখানে সোলার এসে সাতশো আপনার বিশ ওয়াটের, আমরা যদি এখানে আপনার আটশো ওয়াট লোড দিয়ে দিই, আপনাদের জাস্ট এখানে আপনার আটশো ওয়াট, আটশো ওয়াট কিন্তু অনেক লোড দিয়ে আটশো সতেরো ওয়াট। এখানে এটা দেখবেন যে অটোমেটিক কীভাবে কাজ করে। এটা কিন্তু লিমিটেড যখন আমরা নিচে চলে যাই তখন অটোমেটিক কিন্তু আপনার এটা কাট করে আপনার কারেন্টের দিকে চলে আসবে। আমাদের কিন্তু আটশো আঠারো ওয়াট কিন্তু লোড দেওয়া রয়েছে। এই যে অটোমেটিক কিন্তু আপনার সোলার লাইন অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনার যখন আপনার প্যানেল আপনার যে লাইন, সে লাইন অনুযায়ী যদি আপনার লোড বেশি হয়ে যায় সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু কারেন্টের দিকে চলে আসবে। এখন কিন্তু আপনার এসি কিন্তু অনই ছিল, জাস্ট এটা এখন এসি ইন হয়েছে, সোলার আপনার অফ এবং আইপিএস অফ। এবং যদি আমরা লোড কমাই দিই, লোড যদি আমরা অলরেডি কমাই দিই, আমরা লোডটা যদি অলরেডি কমাই দিয়েছি কিন্তু এখন দেখতে পাচ্ছেন আপনার লোড আপনার সোলার অনুযায়ী যদি আপনার সে সোলারের মধ্যে রাখি, এখানে অটোমেটিক্যাল আবার কিন্তু আপনার সোলার লাইন আপনার কানেক্ট করে নেবে। আপনার সোলার যদি দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আপনার সোলার চালু হয়ে গেছে, সোলার অন হয়ে গেছে, আপনার আপনার লোড অন ইনভার্টার এখানে লেখা রেখে দেবে।
এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। এটা আপনার যদি সোলার আপনার প্যানেল অনুযায়ী লোড বেশি দিয়ে ফেলান, সেটা কিন্তু আপনার সম্পূর্ণ অটোমেটিক আপনার কারেন্টের দিকে চলে যাবে। আর যদি বিদ্যুৎ না থাকে তাহলে ব্যাটারিতে যে ভোল্টেজটা আপনার রেখে দেবে, যে ভোল্টটা আপনার ব্যাটারিতে রেখে দেবে, তখন সেই ব্যাটারি থেকে আপনার এই লাইনটা আপনার সাপোর্ট দেবে। এটা কিন্তু আপনার ষাট এম্পিয়ার একটি সোলার চার্জ কন্ট্রোলার। এই যে ধরনের কিন্তু আপনার ইন্ডিয়ান যে বোর্ড, এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি বোর্ড আপনার, এটা ইন্ডিয়ান। আর এটা বত্রিশে পাঁচ মসফেট লাগানো আছে। এটা চল্লিশ এম্পিয়ার আপাতত আছে। আমরা এখানে মসফেটটা দুইটা বাড়াই দিয়ে আপনার ষাট এম্পিয়ার করা হয়, দিয়ে এই বোর্ডগুলো আমরা এই যে এখানে ব্যবহার করা হয়েছে। এটা হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার এবং হিটিং ইস্যুর জন্য কিন্তু আমরা হাই হিট এবং ডবল কুলিং ফ্যান দিয়েছি। জাস্ট অনেকক্ষণই আমরা লোড চলছে, এখনো আমাদের সেমন একটা হিটিং ইস্যু আসেনি, এজন্য কুলিং ফ্যান আপনার একটা স্টার্টে নেই। আর পিছনে যে আপনার যদি সিস্টেমগুলো আপনার দেখাই, এই যে সোলার যে কালেকশন সেটা কিন্তু আপনার এখানে দেওয়া আছে। এসি নিরাপত্তার জন্য কিন্তু আমাদের এমসিবি দেওয়া আছে। আর এখানে আপনার জাস্ট এখানে পেন্টে একটু পেন্টটা এখানে উঠে নেয় আর কি। এটা আপনার I P S U P S mode, charging high low option এবং এটা সোলার সুইচ হবে। জাস্ট এখানে সোলারটা আমরা এখানে লিখে দেবো আর কি। আর সামনে যে ইন্ডিকেটার, এখানে কিন্তু আইপিএস অন। আর যখন এমসিবিটা ফেল হবে, এমসিবিটা কিন্তু ফেল হলে আমাদের এই যে এমসিবি ফেল আপনার ইন্ডিকেটারটা জ্বলে উঠবে। আর এমসিবিটা যখন আপনি উঠাই দেবেন তখন কিন্তু আপনার এমসিবি লেখাটা চলে যাবে। আর সোলারটা যদি আপনার এখানে অফ করে দেন, এই যে অটোমেটিক কিন্তু আপনার কারেন্টের দিকে শেয়ারিং করে আপনার এই যে আইপিএস কিন্তু অফ হয়ে গেল, কারেন্ট আপনার চালু হয়ে গেল, এই যে এসি ইন। জাস্ট অনেকে আপনারা ভিডিওগুলো সঠিকভাবে দেখে না, জাস্ট একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আইপিএসগুলো কীভাবে কাজ করে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করে। সোলার সুইচটা আপনার দিয়ে দিলে অটোমেটিক না সোলার চালু হয়ে যাবে। এই যে সোলার চালু হয়ে গেছে, সোলার কিন্তু অটোমেটিক চালু হয়ে গেছে। আপনার সুইচটা দিয়ে গেলে সোলার কিন্তু অটোমেটিক চালু হয়ে যাবে। সোলারটা চালু হলে যে এখানে আপনার ব্লু কালার যে ইন্ডিকেটার সোলার যে লেখা আছে, এটা আপনার চালু হবে। জাস্ট এই ফিচারটা আমাদের অনেক পরে মাথার মধ্যে এসেছে, এই জন্য এটা আপনার পরে অ্যাড করা হয়েছে। আগে হয়তো এই সিগন্যালটা ছিল না, এটা একটু পরে অ্যাড করা হয়েছে। আপনাদের যে সিগন্যালগুলো আগে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু মাঝে রয়েছে। এটা আপনার দেখা যাচ্ছে অনেক রিসার্চ করার পরে যে ইন্ডিকেটারটা আপনার বের করা গিয়েছে। এটা আপনার সোলার যখন চালু হবে তখন এই ইন্ডিকেটারটা জ্বলবে, আর যখন কারেন্ট থাকবে তখন এইটা জ্বলবে। এমসিবি ফেল হলে এইটা জ্বলবে, যখন আপনার আইপিএস থেকে আপনার লোডটা দেবে তখন এইটা জ্বলবে। সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। আর যখন আমার সোলারটা আপনার চলে যাবে তখন কিন্তু অটোমেটিক যে আইপিএস বা সোলার আপনার দুইটা অফ হয়ে যাবে। আপনার এই যে এটা বন্ধ হয়ে যাবে, এখানে কিন্তু এসি ইন, এসি লাইনটা যখন থাকবে তখন এসিটা কিন্তু ইন হবে এখানে। এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। তো যাদের আপনার বোঝার অসুবিধা, ভিডিওগুলো ধৈর্য সহকারে আপনারা সুন্দরভাবে দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা আপনার কালো বডি এবং সামনে আপনার সাদা যে ডায়াল দিয়ে কিন্তু এই কাজগুলো করা।
সামনে আপনার যে ডায়াল, এটা কালো বডির সাথে কিন্তু একেবারে আপনার খুব একটা খারাপ দেখাচ্ছে না, খুবই সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। প্লাস পরবর্তীতে আমার কালো বডির সাথে আপনার সাদা ডায়ালটা আপনার কেমন দেখাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনার এটা আপনার চয়েসে থাকে অবশ্যই পরবর্তীতে আমরা কিন্তু এই সাদা ডায়ালগুলো কিন্তু কালো বডির সাথে আমরা অ্যাড করবো, অথবা আমাদের ব্ল্যাক কালারটাও থাকবে, আপনার অ্যাশ কালার, সব রকম আমরা ডায়াল আমরা স্টকে রাখছি। আপনার যখন যেটা চাপবেন তখন সেটা দিয়ে যাবে। কিন্তু বর্তমানে আমাদের এই কেসিংগুলো স্টকটা আপনার খুব একটা বেশি নেই, হয়তো দুই এক পিস আছে। কেসিংগুলো আমাদের তৈরি করতে দেওয়া হয়েছে, খুব দ্রুত কেসিংগুলো আমরা পাবো। তবে ওর জন্য আপনার কিছুটা আপনার কাছে একটু সময় লাগবে আর কি, দশ বারো দিন আপনার সময় লাগবে। লোড অন ইনভার্টার কত কিলোওয়াট? দুইশো সাতষট্টি আপনার কিলোওয়াট। ব্যাটারি কিন্তু চার্জ ফুল, ব্যাটারি কিন্তু আপনার ফুল চার্জ রেখেই কিন্তু আপনার সোলার থেকে সাপোর্টটা দেবে। যখন আপনার বাইরে দেখবেন আপনার আবহাওয়া খুব ভালো, আপনার সূর্য থেকে ভালো একটা সাপোর্ট পাচ্ছেন, তখন কিন্তু ব্যাটারি ফুল চার্জ রেখে সাপোর্ট দেবে। এটা একটা লিমিট আছে আপনার, জাস্ট আপনার ব্যাটারি একটা নিচেই যখন সোলার আপনার দিতে অসক্ষম হবে তখন কিন্তু ব্যাটারি থেকে কিছুটা নেবে, নিয়ে একটা ব্যাটারি যদি আপনার এগারো পয়েন্ট আপনার আট ভোল্টের আপনার দোপে চলে যায় তখন অটোমেটিক সেটা আবার কিন্তু কারেন্টের দিকে চলে আসবে। আর পরবর্তী যখন সোলারটা আপনার আবার একটু চালু হবে তখন সোলার থেকে আবার চার্জটা নেবে। এটা সম্পূর্ণ কিন্তু অটোমেটিক কাজ করে। কত এম্পিয়ার ওয়াট পার্সেন্ট পুরো ডিটেলস এখানে দেখতে পাবেন। তো আজ ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।